হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আমাদের রান্নাঘরে সিম ভর্তা করব। এই জন্যই আমরা প্রথমে সিমগুলো ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, সিম কাটার ক্ষেত্রে একটু খেয়াল করবেন যেন কোনোভাবে হাত কেটে না যায়। আমরা ছোট ছোট করে ঝালগুলো কেটে নিলাম। এবার আমরা প্রথমে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। সরিষার তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তারপর দিয়ে দিলাম রসুন। উপাদানগুলো আমরা একটু ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, আপনারা এগুলো খুব ভালোভাবে ভেজে নেবেন। এরপর দিয়ে দিলাম কেটে রাখা ঝাল, স্বাদ মতো লবণ। দেখেন আমাদের এই ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমরা এগুলো উঠিয়ে নেব। এরপর আবার আমরা দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল এবং কেটে রাখা সিমের টুকরাগুলো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। এবার আমরা খুব ভালোভাবে এটা ভেজে নেব। বন্ধুরা, সিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা শিলপাটায় ভেজে রাখা সিম, কালো জিরে, রসুন, পেঁয়াজ এবং ঝাল একসাথে খুব ভালোভাবে বেটে নেব। দেখবেন এই খাবারটা খেতে অতুলনীয় স্বাদের হবে এবং আপনার মুখে দুর্দান্ত লাগবে। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।